আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির হাফ হাতা দিয়ে আর এই যে পান গলা পেছনে দিয়েছি আমি যে গোল গলা, নিচে কতটা ঘের দিয়ে আমি সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দিব। আর আপনারা যদি এই কাটিং ভিডিও দেখতে চান তাহলে আমার এই Asia tailoring Academy এই চ্যানেলেই আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এখন দেখুন আমি প্রথমে গলার ডিজাইনটি এই যে সেলাই করে নিব। তো প্রথমে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে পেছনে আর পাটের যে গোল গলা তো সেটা আমি এই যে এই কাপড়ের উপরে বসিয়ে এর উপরে সেলাই করে নিব। আর কাপড়টি অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে। তো সেমভাবে আমি সামনের গলাটাও এই যে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি এই যে বসিয়ে তার উপরে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিয়ে তারপর এভাবে করে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো সেমভাবে আমি সামনের গলাটাও একই নিয়মে কেটে তারপরে এভাবে করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে পেছনের পাটের মাঝ পয়েন্টে চিহ্ন করে এই যে বডির পাশটি আমি ফিলটেম পাশে রাখবো, রেখে তারপরে মাঝ পয়েন্ট থেকে এ পাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে এই যে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে মাঝ পয়েন্টে দাগ দিয়ে তার বক্রমের পাশ এই যে পাশটি সেলাই করে নিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে আমি সামনের পার্টটি নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চি নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিডিল বরাবরও আমি দাগ দিয়ে বক্রমের পাশটি সেলাই দিচ্ছি। বক্রমের উপরে সেলাই যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে ভিতরের কাপড় হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, নিয়ে একটু একটু করে কেটে তারপরে বক্রমের কাপড়টি উল্টিয়ে উপর দিয়ে আমি একটা সেলাই বসিয়ে নিব, চাপ সেলাই। সেমভাবে আমি সামনের গলাটাও একই নিয়মে কেটে নিচ্ছি। এখন দেখুন এভাবে করে এই যে ফিলটেম পাশ রেখেছি, রেখে এই যে পেছনের যে পার্টটি এই বডির উপরে পাটে রাখবো, রেখে এভাবে করে ভিতর পাশ আমি ফিলটেম রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন পেছনের গলাটি আমি ভাঁজ দিয়ে সামনের পাটের গলার পাটটি আমি ওই পাশ থেকে উল্টে এর উপরে বসিয়ে নিব। এখানে যাতে আঁক পাশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি কোন জায়গার থেকে এভাবে ভাঁজটি দিচ্ছি। তো দিয়ে এভাবে করে আমি দুই পাশে একই নিয়মে কিন্তু এই যে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা আমি উল্টা সাইডে দিচ্ছি। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি দুটা এই যে কাঁধটা সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে এই যে বডির পার্টটি দেখতে পাচ্ছেন, এই যে গলার পাশটি এভাবে উল্টিয়ে ফিলটেম করে তো এই যে উল্টা সাইডে আমি গলার পটির উপর দিয়ে আমি এই যে দেখুন ব্যাট দিয়ে আমি যে সেলাই করে নিচ্ছি। এখানে টেনে টেনে সেলাই দিতে হবে। এখানে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে আমি গলার পটিটাই যে সেলাই করে নিয়েছি।
এখন আমি বডি জয়েন্টে দেখাবো। তো আমি বডিতে মাপটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে মাপ নেবেন। তো এভাবে করে দুটি কাপড় সমান করে উল্টা সাইড করে নিয়েছি। নেয়ার পরে দেখুন এই কর্নার থেকে হচ্ছে ফিতাটা এই যে এভাবে করে রাখবো, রেখে বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো কোমর, কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক হচ্ছে সতেরো ইঞ্চি। তো আমি সতেরো ইঞ্চিতে দাগ দিব, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপ, হিপও আমি চল্লিশ ইঞ্চি নিচ্ছি, চল্লিশের অর্ধেক বিশ ইঞ্চি, এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা এভাবে করে মেপে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। এখন দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে সেলাই দিব। আর হিপের এই জায়গায় দেখুন এতটুকু সেলাই দিয়ে ব্যাক স্টেপ দিয়ে তারপরে সেলাইটা ঘুরিয়ে আবার আমি এই যে আরেকটা ডাবল সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে আমি এই পাশেও একই নিয়মে এই যে সেলাই করে নিব। এখানেও ডাবল সেলাই দিয়ে দিব, অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে হিপের এইখানে। এখন আমি দেখুন এই যে হাতার কাপড়টি সেলাই করব। তো তার আগে এই যে কাঁধে যে সেলাই দিয়েছি সেইখান থেকে হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব। এখন এই যে হাতার মোহরি হচ্ছে তেরো, তেরোর অর্ধেক সাড়ে ছয়, সাড়ে ছয় ইঞ্চিতে আমি দাগ দিব। দিয়ে এভাবে করে এই যে আমি যে দাগ অনুসারে এই যে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমি এই যে হাতার মুখটা আমি এই যে এখানে কিভাবে সেলাই করতেছি, হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপর আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে এই যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাতার মুখটা আপনারা কিভাবে সেলাই করবেন। তো সেমভাবে আমি পাশটা আরেকটাও সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমি এই হাতাটাও আমি একই নিয়মে সেলাই করে নিব। আর একটা কথা, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা মাপগুলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে সেলাইটা করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে সম্পূর্ণ এই যে হাতা দুটি সেলাই করা হয়ে গেছে। এখন উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি, নিয়ে তালপাট অনুসারে এখন আমি এই যে মিল করে তারপরে বডির পার্টের সাথে হাতাটা জয়েন দিব। এটা হচ্ছে সামনের পাটের তালপাট। তো এই যে হাতায় আমি সামনের পাটের তালপাটটা দেখিয়ে দিয়েছি। এখন দেখুন বডির পার্টটি আমি উল্টা সাইডে রাখবো, হাতার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এভাবে করে কাঁধের থেকে সেলাই ধরবো। আর এখানে আরমোলের সাইডে যে কাপড়টি আছে এই কাপড়টি হচ্ছে আমি এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে যে ভিতরে ঢুকে এর উপর দিয়ে সেলাই করে নিব। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করে নিতে হবে।
তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দেবো, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এই পাশে তালপাট আর বডির পাশের ওই পাশে তালপাট, তো সেই অনুসারে মিল করে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরতেছি। তো আমি কাঁধের থেকে সেলাইটা ধরতেছি কারণ কম বেশ হইলে অল্প একটু খুললে কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি আরমোলের সাইড থেকে সেলাইটা ধরেন কম বেশ হইলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। তবে আমি আপনাদের সাজেস্ট করতেছি যে আপনারা কাঁধের থেকে সেলাইটা করবেন। তো দেখুন আমি একই নিয়মে দুটি হাতায় যে সেলাই করে নিচ্ছি। আর আমি কাটিং ভিডিও আর সেলাই ভিডিও একসাথে দিই নাই, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য আপনাদের দেখতেও কষ্ট হয়। তো আমি এটা ওই যে কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এরপরে সাইডের যে সেলাইটা সেটা আমি এভাবে নিচ থেকে এক ইঞ্চিতে এভাবে করে ভাঁজ দিয়ে হিপের যে সেলাই দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন দেখুন এই যে নিচ থেকে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি, এখানে যাতে কাপড়টি পাক না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। আর হিপের এখানে আমি কিভাবে সেলাইটা করতেছি একটু খেয়াল দিয়ে দেখবেন। এতটুকু সেলাই দেওয়ার পরে এখানে ঘুরিয়ে এই পাশে সেলাইটা নিয়ে নিচের দিকে সেলাইটা নিয়ে যাব। তো দেখুন এখানে আমার কিন্তু কোনো প্রকারের পাক ধরিনি, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলিভাবে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। দুই সাইডে আমি একই নিয়মে এক দেখুন হাফ ইঞ্চির মতন রেখেছি, কম বেশ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দুই সাইডে এক রাখতে হবে। এইখানেও আমি হিপের এই জায়গায় দেখুন কিভাবে সেলাই করেছি। তো এখানে একটু ভালোভাবে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে সাইড ফাড়াটা টান দিলে যাতে ছুটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি কিন্তু আমার এই জায়গায় কোনো প্রকারের এই যে পাক ধরিনি। আপনারা কেউ কেউ বলে যে আপু সাইডের যে সেলাইটা এটা করতে গেলে পাক ধরে, সেলাইটা মেলানো যায় না। তো দেখুন আমি কিন্তু এই যে সেলাইটা করতেছি কোনো প্রকার পাক ধরি নাই। তো আপনারা এভাবে করে কাজ করবেন। তো আমি একদম কিন্তু সহজ নিয়মে আপনাদের কাজটি দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। নিচের দিকেও আমি একই নিয়মে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। এই যে আমি আরেক সাইডেও একই নিয়মে সেলাই করতেছি। আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ যে সেলাই করার পরে এখন সাইড দিয়ে সম্পূর্ণ আমি দুই সাইড এবং নিচ দিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।